আসসালামু আলাইকুম সবাইকে, ডেভবিডিতে স্বাগতম। আজকে আমরা কথা বলবো একটি চাইনিজ ai চ্যাটবট সম্পর্কে, যার নাম হচ্ছে QwenLM। QwenLM হলো একটি ওপেন সোর্স ai চ্যাটবট যা তৈরি করেছে চীনের বৃহত্তম প্রযুক্তি জায়ান্ট আলিবাবা। এটি ওপেন ai এর chatgpt বা গুগলের জেমিনির মতোই একটি চ্যাটবট, কিন্তু এর কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। বর্তমানে এটি কেন এত বেশি আলোচিত হচ্ছে সবকিছু নিয়েই আমরা আলোচনা করব আজকে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। আচ্ছা, এরপর যদি আমরা চলে আসি আমাদের ব্রাউজারে এবং লিখি QwenLM ai, তারপর আমাদের সার্চ রেজাল্ট থেকে আমরা chat QwenLM dot ai এই ওয়েবসাইটে যাব। আমরা গেলাম, সেখান থেকে আমরা লগ ইন বা সাইন আপ করে নিচ্ছি। আমি লগ ইন করে নিচ্ছি। আচ্ছা, লগ ইন করার পর আমাদের এরকম কিছুটা ইন্টারফেস আসবে। প্রথমেই আমরা বাম পাশে দেখি, আমরা সেখানে দেখব আমাদের চ্যাট লিস্টগুলি। তারপর আমরা দেখব একটা মডেল সিলেকশনের জায়গা, সেখান থেকে আমরা আমাদের ইচ্ছা মতো মডেল সিলেক্ট করতে পারবো। দেখা যায় এখান থেকে অনেকগুলি মডেল আছে, সবগুলি ওপেন সোর্স। তো আমরা যে কোনো মডেল আমরা সিলেক্ট করতে পারি আমাদের পছন্দ মতো। তারপর এখানে আর একটা অপশন আছে, সেটা হচ্ছে অ্যাড মডেল। আপনি চাইলে তিনটি মডেলের রেসপন্সকে কম্পেয়ার করতে পারবেন, দেখবেন কোনটা ঠিক আছে কোনটা ভালো। তো আপনি এখান থেকে অ্যাড মডেল করতে পারেন। এই যে অ্যাড মডেল, আমি চাইলে এটা দিতাম, আপনি চাইলে আরও একটা মডেল অ্যাড করতে পারেন। এখানে কোডার আছে, কোডারটা আমি দিলাম। এই যে টেল মি সাম, দেখেন তিনটা মডেলের রেসপন্স দেওয়ার ধরন সম্পূর্ণ ভিন্ন। দেখেন এভাবে আপনারা মডেলকে কম্পেয়ার করতে পারবেন। এরপর যে অপশনটি আছে সেটা হচ্ছে আর্টিফ্যাক্টস এবং ওয়েব সার্চ। এই দুটি এখন বর্তমানে QwenLM নতুন ওয়েব পেজ হয়েছে, তাই এদের আর্টিফ্যাক্টস এবং ওয়েব সার্চ অতটা ভালো রেসপন্স দেয় না। যদিও ইমেজ ইমেজ জেনারেশন এবং ভিডিও জেনারেশন খুব ভালো রেসপন্স দেয়। আপনারা খুব শীঘ্রই এটি এ দুটির রেসপন্স ভালো পাবেন আশা করা যায়। এরপর আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে ইমেজ জেনারেশন। আপনি ইমেজের সাইজ ডিফাইন করে দিতে পারেন। এখানে দেখেন one into one, four into three, three into four এগুলি আছে। আপনি চাইলে ইচ্ছা মতো ইমেজ জেনারেশন করতে পারেন। যেমন এটা এই যে বিশাল প্রম্পটস দিছে, প্রম্পট দেওয়ার পর আপনার এখানে আনলিমিটেড ইমেজ জেনারেশন হবে।
সুন্দর না? এরপর যদি আমরা চলে যাই ভিডিও জেনারেশনের সেকশনে, আমরা ভিডিও জেনারেশন করতে পারবো। সেখান থেকে আমরা সাইজ ডিফাইন করে দিতে পারবো। আমরা যদি এখানে আমরা প্রম্পটস দেই, দেখেন QwenLM এই অনেক টাইম লেন্থি ব্যাপার স্যাপার, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আচ্ছা, এরপর আপনি চাইলে ডকুমেন্ট আপলোড করতে পারবেন এবং ইমেজ আপলোড করতে পারবেন। তো নেক্সট ভিডিওতে আমরা দেখব ভিএস কোডের কিছু এক্সটেনশন, যেগুলো দিয়ে আমাদের কোড অটো কমপ্লিশন খুব সহজেই করা যায়। ধন্যবাদ সবাইকে।